নমস্কার বন্ধুরা, voutik rahoso চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে যে গল্পটি শোনাবো, এই গল্পের প্রথম পর্ব আমি তোমাদের শুনিয়েছি। যারা যারা শোনোনি তারা একবার শুনে নিও। গল্পের নাম ভূত যদি রসিক হয়, লেখক premendra mitra। তাহলে চলো এই গল্পের শেষ পর্বটা তোমাদের শোনাই। আমরা প্রথম পর্বে পড়েছিলাম ডালপালা সমেত সারা গাছটায় গাদা গাদা বাদুড় ঝুলে আছে, এই পর্যন্তই পড়েছিলাম। এরপর থেকে পড়ব। সেই গাছটাই হলো নিশানা। তার পাশ দিয়ে এগিয়ে গেলে দেখতে দেখতে সুখ সাগর পৌঁছাতে দেরি হবে না। মুকুন্দরাম যা বলেছিল তাই করেছি। জোড়াগড়ে যাবার জুতোয় গাড়োয়ানদের কথায় সেখানে নেমেছি। গাড়িগুলো দূরপথের বাঁকা চোখের আড়াল না হওয়া পর্যন্ত সেখানে অপেক্ষা করে তারপর পেছন দিকে চলতে শুরু করেছি। বাদুড় ঝোলা গাছটা এবার খুঁজে বার করতেই হবে। মুকুন্দরাম যা বর্ণনা দিয়েছে তাতে গাছটা খুঁজে পাওয়া শক্ত হবার কথা নয়। ডালপালা ছড়ানো প্রকাণ্ড একটা গাছ, ফল ফুল পাতা নয়, সারা গায়ে তার ছোট বড় কালো কালো বাদুড়ের পুঁটলি ঝুলছে। গাছটার কথা ভাবতেই ভেতরে ভেতরে কেমন একটু শিউরে যে উঠেছি তা অস্বীকার করব না। দুধারের ঘোর জঙ্গলের মাঝে একেবারে জনমনীষীহীন রাস্তাটাও তার একটা কারণ নিশ্চয়ই। সন্ধে হতে তখনও দেরি আছে, কিন্তু এরই মধ্যে কেমন একটা গা ছমছমে ভাব যেন সমস্ত জায়গাটার ওপর জমে উঠেছে। মুকুন্দরাম কি এইটাকেই ওপারের গন্ধ পাওয়া বলে বর্ণনা করেছিল? কিন্তু সে তো সেই সুখসাগর পৌঁছাবার পর পাওয়ার কথা। এখন থেকেই সেরকম কোনো অস্বস্তি হবে কেন? রাস্তার ধারের জঙ্গলে বাদুড় ঝোলা গাছটা খোঁজবার জন্য সজাগ চোখ রেখে যেতে যেতে মুকুন্দরামের বিষয়ে একটু না ভেবে পারিনি। আমি যা খুঁজে বেড়াই তার সুলুক সন্ধান দেবার জন্য অনেক দালালই আমার হয়ে কাজ করে। মুকুন্দরাম ঠিক তাদের দলে পড়ে না।
দালাল হয়ে সে আমার কাছে আসেনি, দালাল হিসাবে কাজও করে না আমার। নেহাত আচমকাই দেখা হয়ে গেছে। কাজকর্ম তেমন ছিল না বলে মস্ত এক দিঘির এক পাড় জমা নিয়ে চারটার ফেলে মাছ ধরতে বসেছিলাম। কিছুটা হাজামজা হলেও নামকরা মাছ শিকারের দিঘি। কিছু না হোক আধমনি দু একটা রুই কাতলা সেখানে নাকি ফাতনা ডোবাবেই। ফাতনা আমারও ডুবেছিল, কিন্তু কে যে ডুবিয়েছে তা জানার ভাগ্য হয়নি। সকাল থেকে খাঁ খাঁ রোদের দুপুর পেরিয়ে বিকেল পর্যন্ত তিন তিনবার ফাতনা ডোবানো অদেখা মাছের কাছে কানমলা খেয়ে যখন বেগড়ানো মেজাজে ছিপটাই দুমড়ে ভাঙতে যাচ্ছি, তখন পেছনে পাড়ের ধারে আধময়লা আট হাতি ধুতি আর ছেঁড়া ফতুয়া পরা ছোট্ট রোগাপটকা আধবুড়ো একটি গাইয়া চেহারার মানুষকে দেখতে পেয়েছিলাম। লোকটার পাড়ের ওপর উবু হয়ে বসে থাকার ভঙ্গি দেখে মনে হয়েছিল আমার অজান্তে অনেকক্ষণ ধরেই সে আমার মাছ ধরার মিথ্যে হয়রানিটা লক্ষ্য করছে। নিজের বেইজ্জতের এরকম একজন সাক্ষীকে দেখে মনটা যে খুশি হয়নি তা বলাই বাহুল্য। লোকটির একটা কথায় মেজাজটা আরও তিরিক্ষে হয়ে গিয়েছিল। আমাকে ছিপটা নিয়ে দাঁড়িয়ে কোনো রকমে মেজাজটা সামলে হুইল ঘুরিয়ে সুতো গোটাতে দেখে লোকটি বলেছিল,
ওটা উঠে পড়ে ভালোই করেছেন কর্তা, আজকের দিনটায় কিছু হবার নয়।
গায়ে পড়া এমন টিপ্পনির একটা চাবুকের মতো জবাব দিতে গিয়ে থেমে গিয়েছিলাম। লোকটার চেহারা দেখে আর গলার স্বরটা অতি বিনীত বলে কড়া কিছু বলার বদলে অদ্ভুত কথাটারই মানে জানতে চেয়েছিলাম একটু রুক্ষ গলাতেই।
আজ হবার নয়, মানে আগে।
লোকটি একটু ভয়ে ভয়ে যেন অপরাধীর মতো বলেছিল, আজ সেই ষাঁড়টির দিন কি না? কার দিন? গরম হওয়ার বদলে বেশ অবাক হয়েই জিজ্ঞেস করেছিলাম।
আজ্ঞে সেই সারা পিঁড়েতটার।
লোকটি আমায় একেবারে হতভম্ব করে দিয়ে বলেছিল,
সব জোড়া মাসের প্রথম মঙ্গলবার সারা দিঘিটায় সে ভর করে থাকে। একটা পুঁটি কি কুচো চিংড়িও এ দিঘি থেকে কারুর এই দিন তোলার সাধ্যি নেই।
আজ সেই প্রথম মঙ্গলবার, আপনি এখানে ছিপ ফেলছেন কি না?
থামো থামো। কিছুই বুঝতে না পারায় অধৈর্যে লোকটিকে ধমক দিয়ে থামিয়ে বলেছিলাম, কী সব আবোল তাবোল বলছো? তোমার সাঁড়া পিরেত আবার কি বস্তু? লোকটির কাছে ব্যাপারটার বিস্তারিত ব্যাখ্যা এবার শুনেছিলাম।
এ দিঘি যাঁরা কাটিয়েছিলেন তাঁরা এ অঞ্চলের রাজাই ছিলেন একরকম। সে রাজবংশের ভাগ্য যখন পড়ে এসেছে তখন 2-3 বছরের আগে সে রাজবংশের শেষ এক রাজা এ দিঘিতে মাছ ধরার নামে এক মহা অধর্ম করেছিলেন। যুদ্ধের ন্যায়নীতি না মানা আর মানির মান না রাখার অধর্ম। রাজবংশের সুদিন তখন ফুরিয়ে এলেও দিঘি তখন টইটুম্বুর জলে জমজমাট। মাছের ভারে ছিঁড়ে যাবার ভয়ে জেলেরা একেবারে সেরা সুতোর নতুন জাল ছাড়া এ জলে কিছু নামতে চায় না। দিঘিতে মাছ যেমন এন্তার, তেমনি সে সব মাছের জেল্লা আর তেজ। এদের মধ্যে সবার সেরা দুটি ষাঁড় রুই। লোকে যাদের নাম দিয়েছিল নদী ভিঙ্গি। নদী ভিঙ্গি মাছ নয়, গঙ্গা দেবীর বাহন মকর রাজেরই যেন দুটি দামাল ভাতকুটুম। কোনো জালে তাদের ধরা যায় না। যত বড় পাকা শিকারি হাতে যত মজবুত ছিপই হোক, তার টোপ বড়শি ফাতনা নিয়ে ছিনিমিনি খেলে। দিঘির জলে যেন তাদের আনন্দ আর ধরে না। গাং কি সাগর হলে বুঝি তারা পাখনা নেড়ে সত্যিকারের সুখ পায়। তবু চারপোনা হয়ে যার জলে প্রথম কানকো কাঁপিয়েছে, সে দিঘির ওপর মায়াও তো আছে কিছু। জোর ভেঙে ভিঙ্গি কিন্তু একদিন সে মায়া কাটিয়ে যায়। অতি বৃষ্টির বান এসেছিল সে বছর, মাঠ ঘাট পুকুর দিঘি সব ভাসিয়ে। সে বানের জলে গা ভাসিয়ে ভিঙ্গি কোথায় যে গেছে কে জানে। নন্দী কিন্তু দিঘি ছাড়েনি।
সারা তল্লাটের গল্পকথা হয়ে সে ওই দিঘিতেই মনের সুখে চড়ে বেরিয়েছে। কিন্তু গোল বাঁধালো পড়তি রাজবংশের বেয়াড়া এক রাজা। তার খেয়াল হলো কেউ যাকে ধরতে পারেনি সেই নন্দীকেই সে ডাঙায় তুলে খাবি খাইয়ে মোক্ষম বাহাদুরি দেখাবে। কিন্তু রাজার কেরামতি ওই মুখ সাপটি অবধি। নন্দীকে ডাঙায় তুলে খাবি খাওয়াবে কি, নন্দী তাকে নিয়ে যেন তামাশা করে লোক হাসায়। কখনো ফতনা নাড়িয়ে তার টোপ খেয়ে যায় চুপি চুপি, কখনো বড়শিতে রাম টান দিয়ে হুইলের সুতোয় ফুঁড়িয়ে দিয়েছে সারা দিঘিময় দাম আর বড় বড় পানার ঝাড়ে গিঁট লাগিয়ে লাগিয়ে চরকি পাকে ঘুরে ঘুরে। বারবার হার মেনে তল্লাট শুদ্ধ লোকের চাপা হাসাহাসিতে শেষকালে খেপে উঠেছে পড়তি বংশের বেয়াড়া রাজা। যা কখনো কেউ করে না সেই অধর্মই করেছে সে এবার। কোনো মতে নন্দীকে বাগে মানাতে না পেরে সে শেষ পর্যন্ত বিষ ঢেলেছে দিঘির জলের এক ধারে থেকে আর এক ধারে, আর এক পাড় থেকে আর এক পাড়ে। পালিয়ে বাঁচতে চাওয়া মাছের ঝাঁকের মধ্যে
খাবি খেতে খেতে ভেসে ওঠা নন্দীকে দেখতে পেয়ে কলা গাছের ভাসানো ভেলা থেকে তাকে বল্লম দিয়ে খুঁচিয়ে মেরেছে। নন্দী গেছে, গেছে সে রাজবংশ। একটু আধটু মজে এলে বিষ কাটিয়ে এদিকে আবার মাছের চেনা ঘর হয়ে উঠেছে। কিন্তু বছরের ফিজোড়া মাসের প্রথম মঙ্গলবার এখান থেকে একটা কুচো চিংড়ি তুলে নিয়ে যায় এমন সাধ্যি নেই কারুর। কয়েকশো বছর আগে এই দিনটিতেই জলে বিষ ঢেলে নন্দীর মতো মাছের রাজাকে অধর্ম করে খুঁচিয়ে মারা হয়েছিল কি না, সেই থেকে সারা পিঁড়েত হয়ে এই দিনটিতে সে সারা দিঘি পাহারা দেয়।
যে লোকটি এ কাহিনী শুনিয়েছিল তারই নাম মুকুন্দরাম। লোকটি কথা বলে একটু বেশি, কিন্তু বলে বড় ভালো। মুকুন্দরামের পুঁজিতে আরও এমন খবর থাকলে তাকে আমার সঙ্গে আমার বাড়িতে দেখা করতে বলেছিলাম। সে তা করেনি, তবু তার সঙ্গে এখানে সেখানে দেখা হয়ে গেছে মাঝে মাঝে।
এমনি একবার দেখার সময় সে সুখসাগরের খবর দিয়েছিল আমাকে। কিন্তু মনের মধ্যে একটা কিন্তুর খটকা খুব বড় হয়ে উঠেছে হঠাৎ। মুকুন্দরাম বলেছিল পো খানেক পথ পিছিয়ে গেলেই বাদুড়ঝোলা গাছের নিশানাটা দেখা যাবে, কিন্তু কোথায় বাদুড়ঝোলা গাছটা? এক পোর জায়গায় আধক্রোশ পথেই তো পার হয়ে এলাম দুদিকে সজাগ চোখ রেখে খুঁজতে খুঁজতে। বাদুড়ঝোলা গাছের কোনো চিহ্নই তো নেই। সে গাছ যদি না পাই তাহলে? জোড়াগড়ে যাওয়ার নাম করে যখন রাস্তার মাঝে নেমেছিলাম তখন বিকেল। এরই মধ্যে দুধারের জঙ্গলের বড় বড় গাছের মাথায় সূর্য যে অনেকখানি নেমে গেছে। রাস্তার উত্তর দক্ষিণের মধ্যেই বেশ একটু আবছা অন্ধকার। খানিক বাদেই তো পুরো অন্ধকার হয়ে যাবে। তার মধ্যে বাদুড়ঝোলা গাছটাকে কি আর দেখে চিনতে পারবো? গাছটা সত্যি কি আছে? হঠাৎ কি সন্দেহটাই গভীর হয়ে উঠেছে। যার কথা শুনে চোখ কান বুজে অজানা বন জঙ্গলের মাঝে এমন একটা বেয়ারা জায়গায় নেমেছি, সেই মুকুন্দরামের ওপর এতখানি ভরসা রাখার কোনো কারণ সত্যি আছে কি? মুকুন্দরাম আবার মাইনে করা দালাল নয়। এ পর্যন্তই তার কোনো খবরাখবর যাচাই করে দেখবার সুবিধেও হয়নি কখনো। তার অমন জাঁকিয়ে বলা সুখসাগরের বর্ণনা কি সব তাহলে মিথ্যে ধাপ্পাবাজি? আমি ওপারের তাদের তল্লাশ করে বেড়াই বলে তাদেরই একজনের আমাকে একটু জব্দ করার রসিকতা? না না, তা হতে পারে না। বাদুড়ঝোলা গাছটা নিশ্চয়ই আছে এই জঙ্গলের পথের এক ধারে। অন্ধকার হয়ে আসবার আগে আমাকে সেটা খুঁজে বার করতেই হবে। আমি আগের চেয়ে জোরে জোরে হাঁটতে আরম্ভ করি। আধ কোষের পর এক কোষের ওপর পথ পার হয়ে যাই, কিন্তু কোথাও কোনো বাদুড়ঝোলা গাছের চিহ্ন তো নেই। চিহ্ন থাকলেও এরপর তা দেখে চিনে নেওয়া তো সম্ভব হবে না। সূর্য কিছুক্ষণ আগে ডুবেছে, তারপর পশ্চিম আকাশের লালচে আভাটা ক্রমশ যাচ্ছে মিলিয়ে। এরপর তো ঘুটঘুটি অন্ধকার। সে অন্ধকারে সারা রাত কি তেনাদের নয় জন্তু জানোয়ারদের ভয়ে কোনো একটা গাছের ডালে কাটাতে হবে। সেরকম গাছের খোঁজও তো এই বেলা একটু আলো থাকতে থাকতে না করলেই নয়। তা করতে কিন্তু হয়নি। দূরে গরুর গাড়ির গলার ঘণ্টার টুংটাং আওয়াজ শোনা যায় প্রথমে।
আলো টালো অবশ্য তারপর দেখা যায় না। এ জঙ্গলের জনমনীষীহীন রাস্তায় তেল পুড়িয়ে আলো জ্বালিয়ে গাড়ি চালাবার আহাম্মকি কারুর নেই। দু চাকার ছোটোখাটো গাড়িটা কিন্তু আমার কাছে এসেই থামে। একটু আলো ভেতর থেকে এবার অবশ্য দেখা যায়, গাড়োয়ান যাতে তামাক খাচ্ছে সেই থলো হুঁকোর কলকের একটু আলো। গাড়োয়ানের গলাটা শোনা যায়,
কী কর্তা, উঠবেন নাকি গাড়িতে?
হ্যাঁ উঠবো, উঠবো বই কি। দুবার আর গাড়োয়ানকে উঠবার কথা বলতে হয় না। পেছন দিয়ে ছইয়ের তলায় তার আগেই উঠে বসি। গাড়োয়ান হুঁকোয় টান দিয়ে আবার গাড়ি চালাতে শুরু করে। আমি কোথাকার কে, এই জঙ্গলের মাঝে এই ভর সন্ধে নেমে কী করছিলাম, কোথায় যাব, কিছুই সে জিজ্ঞেস করে না। আমি নিজেকে সামলাতে না পেরে জিজ্ঞেস করেছি, আচ্ছা এই পথে তো আসো যাও, বাদুড় ঝোলা একটা গাছ এখানে কোথাও দেখেছ? বাদুড় ঝোলা গাছ? লোকটা একটু চুপ করে থেকে গম্ভীর গলায় বলেছে,
হ্যাঁ আছে কর্তা, তবে রোজ তো নয়, মাঝে মাঝে তা দেখা যায়।
মাঝে মাঝে দেখা যায়? শুনে অবাক হয়ে যা বলতে যাচ্ছিলাম তা কিন্তু আর বলিনি। গাড়োয়ানের মুখটা তার কলকের জ্বলন্ত টিকের আভায় সামান্য একটু মাত্র দেখতে পেল। তার গলাটা আমি তখন বেশ চিনতে পেরেছি, সে গলা মুকুন্দরামের। আমি একটু হুঁ হাঁ দিলেই সে এক্ষুনি মাঝে মাঝে খুশি মতো দেখা যাওয়ার বাদুড় ঝোলা গাছের জমাটি গল্প শুরু করবে। সে গল্প শুনে তাকে বাধিত করতে আমি চাই না।
মেজ কর্তা এখানেই তার কলম থামিয়েছেন। এ বিবরণের প্রথম লাইন লিখবার পর কেন যে অনেক দিন তিনি আর কলম ধরেননি, এবার যেন একটু বুঝতে পেরেছি। যাদের তিনি শিকার করে ফেরেন তাদেরই একজনের রসিকতার শিকার হওয়া বৃত্তান্তটা শেষ পর্যন্ত দেবেন কি না তাই তিনি কিছু কাল ঠিক করতে পারেননি।
বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদের শোনাতে পারি। তোমরা যদি অন্য কোনো নতুন ধরনের গল্প শুনতে চাও, কী ধরনের গল্প শুনতে চাও সেটাও আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, তাহলে আমি সেই রকমই গল্প তোমাদের জন্য নিয়ে আসব।
তাহলে বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো দিন। আজকের মতো বিদায়।